বাঁকুড়ার অমর কাননের গোবিন্দপ্রসাদ মহাবিদ্যালয়ে সম্প্রতি অনুষ্ঠিত হল টেকসই নগরায়ন চ্যালেঞ্জ ও কৌশলসমূহ বিকশিত ভারতের জন্য ভিশন দু হাজার সাতচল্লিশ শীর্ষক দুদিনব্যাপী আন্তর্জাতিক মানের আলোচনা সভা। কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে আয়োজিত এই গুরুত্বপূর্ণ কর্মসূচির উদ্বোধন করেন মিজোরাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর বিশ্বম্ভর প্রসাদ সতী। অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ ডক্টর তুষারকান্তি হালদার সহ অন্যান্য বিশিষ্ট শিক্ষাবিদরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় অংশ নেন পাটলিপুত্র বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দেবেন্দ্র প্রসাদ সিংহ। অন্তর্জালের মাধ্যমে উপস্থিত ছিলেন পোল্যান্ডের সিলেশিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মাইকেল অ্যাপেলো, নেপালের ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর উমেশ কে মণ্ডল, এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নিতিন কুমার মিশ্র ও ছত্তিশগড়ের চৈতন্য কলেজের অধ্যাপক নরেন্দ্র গুড়িয়া। দ্বিতীয় দিনের অধিবেশনে উপস্থিত ছিলেন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রূপকুমার বর্মন, যার বক্তব্যে নগরায়নের ইতিহাস, বর্তমান গতি প্রকৃতি ও ভবিষ্যৎ দিক নির্দেশনা স্পষ্টভাবে উঠে আসে। দুই দিন ব্যাপী এই আলোচনা সভায় জেলার ভেতর ও বাইরের বহু গবেষক ও শিক্ষার্থী অংশগ্রহণ করেন। আলোচনার পরিসরে বিশ্বায়নের প্রেক্ষিতে দ্রুত নগরায়নের সমস্যা, সম্ভাবনা এবং টেকসই নগর ব্যবস্থাপনার কৌশল নিয়ে বিস্তারিত মত বিনিময় হয়। কলেজের ভূগোল বিভাগের অধ্যাপক বিশ্বজিৎ তালুকদার জানান, নগরায়ন আজ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে। এর চ্যালেঞ্জ ও সম্ভাবনা অনুধাবন করা অত্যন্ত প্রয়োজনীয়। সেই বিবেচনাতেই আমরা আলোচনার বিষয় নির্ধারণ করেছি। কলেজের অধ্যক্ষ ডক্টর তুষারকান্তি হালদার বলেন, অনেক গবেষকের অংশগ্রহণই প্রমাণ করে যে এই জাতীয় সেমিনারে আয়োজনের গুরুত্ব কতটা। ভবিষ্যতেও আমরা এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখব।
Started. That had created a different kind of trend in the urbanization process. All of you know that very small West European countries, which were basically uh, monarchical state, very small in geographical size, territorial size, very small. If you look into the geographical map of European countries, their population, only one state has higher population than West Bengal. Only one state has slightly higher population than West Bengal. Means all other European states or the countries, their population is lower than West Bengal. Forget about India and all. Very small population figure, but they were very much powerful, particularly from the sixteenth century onwards, when they started exploring the possibility of trade and commerce.
গোবিন্দপ্রসাদ মহাবিদ্যালয়ের জিওগ্রাফি ডিপার্টমেন্টের উদ্যোগে দুদিনের যে আন্তর্জাতিক স্তরের আলোচনা চক্র আয়োজন করা হয়েছিল, সেখানে উপস্থিত ছিলেন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর রূপকুমার বর্মন, এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের প্রবীণ অধ্যাপক ডিপি সিং, মিজোরাম বিশ্ববিদ্যালয়ের ডিন এবং সিনিয়র প্রফেসর এসপি সতী, এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিতিন কুমার মিশ্রা এবং অনলাইনে পোল্যান্ড থেকে ছিলেন মাইকেল অ্যাপেলো। ভুবনেশ্বর ত্রিভুবন ত্রিভুবন ইউনিভার্সিটি নেপাল থেকে ছিলেন প্রফেসর গৌতম কুমার মণ্ডল। এই সেমিনারের আলোচ্য বিষয় ছিল Sustainable Urbanization Challenges and Strategies Vision for Viksit Bharat two thousand forty seven. এখানে বিভিন্ন কলেজ থেকে সতেরো জন গবেষক তাদের গবেষণাপত্র উপস্থাপন করেছেন। গোবিন্দপ্রসাদ মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকা এবং শতাধিক ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এই আলোচনা চক্র সাফল্যমণ্ডিত হয়েছে।